তো আজকের ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে আমার কাছে। আজকের ভিডিওটা কেউ মিস করো না। আজকের ভিডিওটায় আমি আমার অনেক কিছু শেয়ার করব, মানে অজানা কিছু আমিও জানতাম না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে আমার কাছে, তো তোমরাও দেখো, তোমাদের হয়তো ভালো লাগবে। তো আজকের দিনে আমার প্রচুর প্রচুর কাজ আছে, তো চলো এক এক করে সব করে ফেলি, না হলে অনেকটা দেরি হয়ে যাবে। আর যেহেতু বৃহস্পতিবার সেই জন্য। তো কেমন গরম পড়েছে বলো, দেখো অবস্থা। সকালবেলা ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, প্লাস নাইটিটাও মানে বাসি নাইটিটা চেঞ্জ করেছি। আর এখন দেখো মনে হচ্ছে আবার স্নান হয়ে গেলাম। তো এখনও প্রচুর কাজ আছে, তারপর স্নান করব। তো চলো আজকের ভিডিওটা কেউ মিস করো না। আজকের ভিডিওটায় আমি আমার অনেক কিছু শেয়ার করব। তো চলো, মানে অজানা কিছু আমিও জানতাম না। তো যাই হোক, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করি।
এখন চলে এসেছি ঠাকুর ঘরে। আর সকাল থেকে পুরো কাজটাই হলো আমার ঠাকুর ঘর নিয়ে। কারণ কি বলতো, এই বাসনগুলো দেখে বুঝতে পারছো কি অবস্থা। আজ হচ্ছে আমি ঠাকুর ঘরটা পুরো সুন্দর করে পরিষ্কার করব, মানে ঝুল টুল ছেড়ে একদম পরিষ্কার করব। এখানে সব জিনিসপত্র আমি বের করে নিয়েছি। আর দেখো ঠাকুরের আসন থেকে ঠাকুরগুলোকে নিচে নামিয়ে নিয়েছি। এবার এখানটা আমি ভালো করে পরিষ্কার করব। তো তোমরা কি ভাবছো যে আমি এরকম করে কেন পরিষ্কার করছি? দাঁড়াও বলছি। অ্যাকচুয়ালি কি বলো তো, তোমাদের তো বলেছিলাম যে আমার দাদা শ্বশুর মানে আমার হাজব্যান্ডের দাদু মারা গেছেন। আর আমার শ্বশুরবাড়ির নিয়মে হচ্ছে এক মাস না হলে পুজো দেওয়া যায় না। তো এক মাস কমপ্লিট হয়ে গেছে, তো সেই জন্যই সমস্ত ঠাকুরের বাসন সব মেজে পরিষ্কার করে পুজো দেব। আর হ্যাঁ, শুধু পুজো দিলেই হবে না, তার আগে হচ্ছে গঙ্গা স্নান করে আসতে হবে। গঙ্গা স্নান করে তারপরেই হচ্ছে পুজো দিতে পারবে। সেই জন্য আজ থেকে পুজো দেব। তো সেই জন্য সমস্ত কিছু পরিষ্কার করছি। আর এক মাস পুজো না দিলে ঠাকুর ঘরের পরিস্থিতিটা কি হয় সেটা তো বুঝতেই পারছো। তো সেই জন্য সমস্ত কিছু পরিষ্কার করে আজকে থেকে আমরা পুজো দিতে পারবো। মনটা অনেকটা শান্তি লাগছে যে এতদিন পুজো দিতে পারিনি, আজ থেকে পারবো। তো দেখো সব বাসনপত্র বের করে চলে এসেছি কলপারে। এখন আর ছাদে বাসন মাজতে পারি না, একেতে এত গরম, তারপর হচ্ছে রোদ। তো সেই জন্য কলপারে চলে এসেছি। আর এখানে না এখনও রোদ আসেনি, এখানেও রোদ আসে কিন্তু একটু দেরি হয়। তো আমি এখানে বাসন মাজছিলাম আর আমার বরমশাই ভিডিওটা করে দিচ্ছিল, তো সেই জন্য ওর সঙ্গে কথা বলছিলাম আর বাসন মাজছিলাম। তো এই ঠাকুরের বাসনগুলো না এত নোংরা হয়েছিল কি বলবো, মানে কি বলতো, যেদিন দাদু মারা গেছে আমরা শুনেছি, সেদিন আমি ঠাকুরের বাসনগুলো নামিয়ে রেখেছিলাম। তো সেই দিন থেকে আর পুরো একটা মাস, তাহলে বুঝতে পারছো। এই বাসন মাজতে মাজতে না আমার গায়ের বল সব চলে যাচ্ছে। আর আমি আমার বরমশাইকে সেটাই বলছিলাম যে মাজতে মাজতে আমার গায়ের বল সব শেষ হয়ে গেল। আর দেখো ফাইনালি আমার পুজোর বাসন মাজা কমপ্লিট। আর এখন ভাবছি এগুলোকে একটু উপর করে রাখি, মানে জল ঝরানোর জন্য। তো সেই জন্য এখন আমি এক এক করে বালতি থেকে সব বাসনগুলোকে নামিয়ে নিচ্ছি। আর এই বাসন মাজতে সত্যি আজকে আমার ভীষণ ভীষণ কষ্ট হয়েছে, মানে এতটা কষ্ট হয়েছে কি বলবো, মানে গায়ের বল আমার সব চলে গেছে। আর সকাল থেকে যেহেতু এখনও খাইনি, মানে স্নান করে পুজো দিয়ে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করব, তো সেই জন্য। আর এই যে দেখো এতগুলো বাসন আমি মেজেছি। আর এখন স্নান সেরে সোজা চলে যাচ্ছি ফুল তুলতে, আমাদের গাছের জবা ফুল। দেখো এই কদিনে পুজো দিইনি, কত ফুল ফুটেছে, মানে এত ফুল ফুটেছে গাছ ভর্তি হয়েছিল। আজও দেখো প্রচুর ফুল ফুটেছে। তো সেই জন্য আমি ভেবেছি এক এক করে সব ফুলগুলোকে তুলে নিয়ে আজকে এই ফুলগুলো দিয়েই পুজো করব। আর নিজের গাছের ফুল ছিঁড়ে পুজো দেওয়ার মজাটাই আলাদা, তাই না? আর এখন দেখো আমি আজকে না একটা শাড়ি পরেছি। কেন বলো তো, আজকে তো বৃহস্পতিবার পুজো করব, তো সেই জন্য ভাবলাম শাড়ি পরি। আমি কিন্তু খুব একটা শাড়ি পরি না বাড়িতে, মানে পরি না বললেই চলে, সবসময় নাইটি পরি। আর এখন যা গরম পড়েছে তাতে শাড়ি পরার কোনো প্রশ্নই ওঠে না। তবে কী বলো তো, আমার শ্বশুরবাড়িতে আমার এমন কোনো রেস্ট্রিকশান নেই যে তুমি এটা পরবে না ওটা পরবে না। তো আমার যখন যেটা ইচ্ছা করে আমি সেটাই পরি। তবে শাড়িও কিন্তু মাঝে মধ্যে পরি, যেদিন ভালো লাগে। তো দেখো আমার সব ফুল তোলা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো আমি ভেবেছি একটু আলতা পরবো। <laughs> কী বলো তো, আলতা তো পরাই হয় না, বিয়ের পর প্রথম প্রথম কদিন পরেছিলাম, তারপরে আর পরাই হয় না। তো আজকে ভেবেছি যেহেতু বৃহস্পতিবার সব কিছু এত সুন্দর করে করছি, তাহলে আলতাটাই বা বাদ যায় কেন? তো সেই জন্য একটু লক্ষ্মীমন্ত বউ হয়ে আলতা পরছিলাম। হাতে যেহেতু টাইম আছে সেই জন্য। আর এখনকার দিনে আলতা তো পরেই না কেউ, মানে কেউ বলতে কি আমি নিজেই পরি না। <laughs> ওই যে বললাম বিয়ের পর পর কদিন পরেছিলাম, তারপরে আর অতটা পরা হয় না। তো মাঝে মধ্যে যদি মন চায়, মানে মন করে তাহলেই পরি, না হলে না। তো শুধু আমি সবার কথা বলবো না, নিজের কথাটাও বললাম। আর এখন দেখো আমি চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। এখন আমার আরও বড় কাজ, মানে সব কিছু গোছ গাছ করে নিতে আমার আজকে প্রচুর টাইম লাগবে। আর যেহেতু অনেক দিন পর পুজো দিচ্ছি, তো সেই জন্য মনটা আজকে খুবই খুশি, মানে ভীষণই আনন্দ হচ্ছে। আর কি বলতো, ছোটোবেলা থেকেই না আমার ঠাকুর পুজো দিতে ভীষণ ভালো লাগে। আমি আমার বিয়ের আগেও ওই বাড়িতে আমি পুজো দিতাম বাড়িতে, মাকে কখনোই দিতে দিতাম না, আমিই দিতাম। তো আমি শ্বশুরবাড়িতে এসেও আমিই পুজোটা দিই, মাকে বলি তোমাকে দিতে হবে না, আমিই দিই। মাঝে মধ্যে মাও দেয়। তো দেখো কতদিন পর ঠাকুরের সামনে এরকম প্রদীপ জ্বালিয়েছি, ধূপকাঠি ধরাচ্ছি, এটা একটা আলাদা রকমেরই শান্তি। আর আজকে সত্যি বলছি ভীষণ ভীষণ ভালো লাগছে। তো এই যে দেখো আমার ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর কেমন লাগছে বলো?
আর এখন রান্নাঘরে চলে এসেছি, এখন আবার রান্না করতে হবে। হ্যাঁ, কি বলো তো, আমি তো সেরকম রান্না করি না, তোমাদের আগেও বলেছি, কিন্তু আজকে না মা বাড়িতে নেই, মা গেছে মায়ের মামা বাড়িতে, তো সেই জন্য আজকে আমাকেই রান্না করতে হবে। তো শুধু আমি একা রান্না করিনি, আমার হাজব্যান্ডও আমাকে প্রচুর সাহায্য করেছে। দেখো এখন মাছগুলো দিয়ে দিচ্ছিল কড়াইতে, আর এখন দেখো খুন্তিটাও নাড়িয়ে দিচ্ছে। তো সেই জন্য বললাম তুমি নাড়াচ্ছ তো সবাইকে একটু দেখাই। আর এখানে রান্না করেছি দেখো মসুরের ডাল, মানে পেঁয়াজ দিয়ে করেছি পাতলা করে। আর এখানে রান্না করেছি পুঁই শাক দিয়ে সমস্ত সবজি দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি। আর এখানে রয়েছে হচ্ছে সেই বাটা মাছ, বাটা মাছের ঝাল। আর এখানে রয়েছে হচ্ছে মায়ের সেই তরকারি, যেহেতু মা মাছ খায় না সেজন্য মাছের মাথা দেওয়ার আগেই তুলে রেখেছি। আর এখন দেখো বরমশাই আবদার করেছে ওকে বটবটি দিয়ে আলু ভাজা করে দিতে হবে, তো ও নাকি এই ভাজাটা ভীষণ ভালো খায়। তো সেই জন্য দেখলাম যে ও যখন বলছে আমি ভালো খাই, তো সেই জন্য ওকে একটু করে দিই। মাঝে মাঝে বরমশাইয়ের আবদার মেটাতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? আর দেখো দুপুরে খাওয়া দাওয়া সেরে এখন চলে এসেছি সোজা ছাদে গাছগুলোতে একটু জল দিতে, কারণ এখন যে রোদ পড়েছে আর যে গরম, তাতে গাছগুলোও শুকিয়ে যাচ্ছে। দুজনেই এসেছি ছাদে। আর আজকে ছাদে না এক ফোঁটাও হাওয়া ছিল না, কি বলবো, ভীষণই গরম লাগছিল। আর ছাদে না কখনো আসলে আমি একা খুব একটা আসি না, যখন আসি আমরা দুজনেই একসঙ্গে আসি। তো যাই হোক, আমি এখন গাছগুলোতে জল দিতে থাকি, আর তোমরাও আমার ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, টাটা।